আৰু বিদুদা আমাৰ বিদুদা আহিছে বিশ্বনাথৰ পৰা আশীৰ্বাদ দিছে বাইদেউ

দৃষ্টিহীন সৃষ্টি তুমি জনর প্রেরণা হাজার বাবে সাহস হাজিলাই ঈশ্বর সদৃশ দৃষ্টিহীন বাবে এখনি ধুনিয়া থাপনা হাজার ধুমুহা আহে আহছিল প্রত্যাহ তোমার শব্দ মালাই সেইবোৰ মুহূর্ততে করে দিলে অবহা হাজার সময়ত ঋপু ঋতু আহে আর ঋতু যায় বিতু সার তুমি আমার হৃদয়ত সদায় থাকি বা হুমা সৃষ্টি তুমি হতজনের প্রেরণা বাবে তুমি হাজি দিলা থপনা হাজি দিলা থপনা হাজার বাধা ধুমুহা আহে বহু প্রত্যাহ্বান তোমার শব্দরে সকলো ধুই কোলাদর তুমি অবসান বাবে ভগবান তুমি বাবে ভগবান দৃষ্টিহীনর হৃদয়ের আকাশ হৈ থাকি মানে এটি তরা হই থাকি বানে এটি তরা যদিহীনে সৃষ্টি নে দেখিলেও অন্তর দৃষ্টি রে তোমার কুহরে রে সাব এই খন সুন্দর ধরা হে বিতুদা তুমি যুগ জয়ী হওয়া তুমি দৃষ্টিহীনৰ বাবে নরকার তোমার জনাও হাজার বার নমস্কার তোমার জনাও হাজার নমস্কার।